আমাদের জীবনে শেখার কোনো শেষ নেই, তবে শুধু যে বড়দের কাছ থেকে শিখতে পারবো এমনটা নয়, বয়সে ছোট হলেও তার কাছেও আমরা অনেক কিছু শিখতে পারি। শুধুমাত্র নতুন কিছু শিখতে এবং জানতে পারার আগ্রহটা থাকতে হবে।
শুধুমাত্র
তবে হ্যাঁ, অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা জীবনে থাকতে হবে।
আমি চেষ্টা
করি আমার পরিবারের লোকজনদের কাছে নতুন কিছু শেখার। আমার হাজব্যান্ড অনেক পজিটিভ একটা মানুষ, তার চিন্তাধারা একেবারে সহজ সরল এবং পজিটিভ। তার কাছ থেকে আমি প্রতিনিয়ত শিখি। ঠিক তেমনি আমার এই পরিবারেও কিন্তু আমার কয়েকজন ভালোবাসার মানুষ আছে যাদের কাছে আমি প্রতিনিয়ত শিখে যাই।
ঠিক আচ্ছা,
আমরা তো অনেকজন অনেকজনেরই ভিডিও দেখি, একজন মানুষকে কেন ভালো লাগবে আপনাদের কাছে? আমাকে আপনার কাছে কেন ভালো লাগবে? অবশ্যই কোনো কারণ থাকবে। যাকে ভালোবাসবেন তার অবশ্যই কোনো ভালো দিক আপনার ভালো লাগবে, তার কোনো কাজ আপনার ভালো লাগবে, কিংবা মানুষটার মন মানসিকতা, তার চিন্তাধারার সাথে আপনার মিল পেয়ে যাবেন, আর সেখান থেকেই ভালোবাসার সৃষ্টি হয়।
সেই আমি
আমি আজ হুট করে কথাগুলো কেন বলছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একজনের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
আমি যখন সোশ্যাল
সোশ্যাল মিডিয়ায় একদম অ্যাক্টিভ ছিলাম না, আমি শুধুমাত্র ফেসবুকটা চালাতাম। তখন আমার কখনোই ইচ্ছা ছিল না আমি কখনো ব্লগ পেজ করব কিংবা আপনাদের সাথে এত কথা শেয়ার করব।
আমার সেই
প্রিয় দিদিভাইয়ের গল্পটা একেবারেই অন্যরকম, এত সংগ্রামী একটা মানুষ। দিদির প্রথম ব্লগ পেজ ছিল অরণিস প্ল্যানেট। এত সুন্দর করে সাজাতো সবকিছু, তার সংসার জীবনের গল্পগুলো প্রতিটাই পড়তাম আর দেখতাম গল্পগুলো, এত এত ভালো লাগতো। দাদা ভাইয়ের সাথে তার খুনসুটি, দাদা ভাইয়ের জন্য রান্না করা, সব কিছুই দেখতাম। আর এত পরিপাটি, এত গোছানো, আমার ভীষণ ভালো লাগতো। তখন থেকে ভাবতাম আমিও একদিন যদি কখনো কাজ করি খুব ভালোভাবে করার চেষ্টা করব। মানুষটা ভীষণ অন্যরকম, কোনো লোভ লালসা কিংবা হিংসা মনে নেই। সেই পেজটা কিন্তু ডিলিট করে দিয়েছে। বাহাত্তর হাজারের পেজ ছিল, চিন্তা করা যায়? কি ভাবছেন থেমে গিয়েছে? একদম নয়, এখনও নতুন নতুন কন্টেন্ট তৈরি করে, নতুন করে গল্প সাজায়, একেবারে ঘুরে দাঁড়িয়েছে। আমার সেই দিদি ভাই এখন তার আইডিতে সব গল্প সাজায়। যারা আমার মতো শিখতে ভালোবাসেন তারা দিদির গল্পগুলো পড়বেন, আমি পেজটা মেনশন করে দেব। আমার এত ভালোবাসার একটা মানুষ, আসলে দূর থেকেও যে মানুষকে ভালোবাসা যায় কি বলবো। দিদিভাইকে কমেন্ট করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই পাওয়া যায়। অন্যান্য সবার হয়তো অনেক ব্যস্ততা থাকে, সবার কাছে সেই অ্যাটেনশনটা পাওয়া যায় না। ভীষণ পজিটিভ একটা মানুষ। দিদিভাই শিখিয়েছে ভালোবাসায় পাগলামি থাকতে হবে। আমরা অনেক সময় অনেক তুচ্ছ বিষয় নিয়ে অনেক বেশি মন খারাপ করি, ভেঙে পড়ি। একেবারেই সেটা করা যাবে না। শুধুমাত্র ভগবানকে ভালোবাসলে জীবনের সবচেয়ে বড় সুখ শান্তি পাওয়া যায়। আচ্ছা, অনেক গল্প শেয়ার করলাম, আরও করব। আজকে আমার প্রিয় এক দিদিভাইয়ের কথা বললাম, এর পরের লং ভিডিওতে আরেকজন ভালোবাসার মানুষের কথা বলবো। এখন থেকে প্রতিটা লং ভিডিওতে আমার এক একজন ভালোবাসার মানুষের গল্প আপনাদের সাথে একটু করে শেয়ার করব আর তাদের পেজটা মেনশন করে দেব। আচ্ছা, এখন একটু বলি, আমি গিয়েছিলাম আমার এক দেবরের বৌভাত অনুষ্ঠানে। অনুষ্ঠানটা ছিল প্রায় এক মাস আগে। সেই সময়টা এত বেশি গরম ছিল, সবারই নাজেহাল অবস্থা, তারপরেও সবাই একসাথে হলে একটু মজা হয়।
যেটা হয়েছিল।
হয়েছিল রানীশংকৈলে, আমরা হচ্ছে দিনাজপুর থেকে রানীশংকৈল গিয়েছিলাম মোটরসাইকেল করে, সেটা প্রথম দিকের ভিডিওতে আছে।
আর জায়ের বাবার বাড়ি ছিল হচ্ছে রাজশাহী। একটা ভালোবাসার শুভ পরিণয় হয়েছে। এখানে আমরা সবাই বসেছিলাম, একটু গল্প আড্ডা হচ্ছিল।
আর বৌভাত থেকে ব্যাক করার সময় আমরা পড়েছিলাম বৃষ্টির মাঝে, একদম দুই ঘন্টা টানা বৃষ্টি হচ্ছিল। আমরা একটা টং দোকানে দাঁড়িয়েছিলাম, টং দোকানে চা খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু একটু টেনশনও হচ্ছিল, রাত হয়ে যাচ্ছিল, বাসায় ফিরতে হবে। আর মেয়েরও একটু শরীরটা খারাপ ছিল, ওর বিয়ের আগের দিন হচ্ছে জ্বর ছিল।
আর
আর সেই গরমের মাঝে আসলে বৃষ্টিটা একটা খুব একটা আনন্দের স্বস্তির বৃষ্টি হচ্ছিল।
আর এখন থেকে ভাবছি লং ভিডিওটাই আপনাদের সাথে বেশি শেয়ার করব, তাহলে অনেক গল্প করা যায় আর এক একজন ভালোবাসার মানুষের গল্প আপনাদের সাথে তুলে ধরবো। এটুকুই সার্থকতা, তারাও আমাকে অনেক ভালোবাসে।